সুপ্রভাত বন্ধুরা, শুরু করছি আজ চিন্তনের মুখ্যবার্তা। আজ উনিশ এপ্রিল শুক্রবার। আজকের আন্তর্জাতিক খবর, ইসরায়েলের ওপর হামলার জের ইরানের ওপর নতুন নিষেধাজ্ঞা চাপাতে চলেছে যুক্তরাষ্ট্র, ইউরোপ ইউনিয়ন। জর্ডানকে ইসরায়েল ইরানের যুদ্ধের মঞ্চ হতে দেওয়া হবে না, জানালেন জর্ডনের বাদশাহ। আবার ভূমিকম্পে কাঁপল জাপান, মৃত আট। জেগে উঠেছে আগ্নেয়গিরি, ভয়াবহ অগ্ন্যুৎপাত ইন্দোনেশিয়ায়। আকস্মিক ঝড় ও লাগাতার বৃষ্টিতে ভাসছে দুবাই। আবহাওয়ার এই বিস্ময়কর আচরণের মধ্যেই হঠাৎ দুবাইয়ের আকাশে রহস্যময় সবুজ রং, কারণ অনুসন্ধানে ব্যস্ত আবহাওয়াবিদরা। দেশ ও রাজ্যের নির্বাচনী সংবাদ, কোনো মোদি ঢেউ নেই। মহারাষ্ট্রের অমরাবতী বিজেপি প্রার্থী নবনীত রানার এই মন্তব্যে তীব্র অস্বস্তিতে গেরুয়া শিবির। নির্বাচন প্রক্রিয়ার পবিত্রতা রক্ষা করতে হবে, ইভিএম মামলায় নির্দেশ সুপ্রিম কোর্টের। মুর্শিদাবাদে মোহাম্মদ সেলিমের মনোনয়ন জমার মিছিলে জনপ্লাবন, সিপিআইএমের উত্তরীয় গায়ে উপস্থিত ছিলেন অধীর। পশ্চিম উত্তরপ্রদেশে পদ্মবিরোধী প্রচারে রাজপুত সংগঠন, তার সাথে বিজেপির অভ্যন্তরে গোষ্ঠী লড়াই, চাপে বিজেপি। দেশ জুড়ে সাত দফা নির্বাচনের শুরু আজ, রাজ্যের তিন কেন্দ্রেও আজ ভোট। কেরালার মক পোলে চাঞ্চল্যকর উদ্ঘাটন, ভিভিপ্যাটের হিসাবের বাইরে বিজেপির অতিরিক্ত ভোট। কেরালার মকপোলে চাঞ্চল্যকর উদ্ঘাটন, ভিভিপ্যাটের হিসেবের বাইরে বিজেপির অতিরিক্ত ভোট। ভোটের মুখে চলল গুলি, আহত এক, উত্তপ্ত ব্যারাকপুর। একশো দিনের মজুরি কাটমানির অভিযোগে দক্ষিণ চব্বিশ পরগনার কুলপিতে তিন তৃণমূল নেতাকে আটকে বিক্ষোভ গ্রামবাসীদের। আজ ত্রিপুরায় এক লোকসভা এবং এক বিধানসভা উপনির্বাচন, পোলিং এজেন্ট ও ভোটারদের হুমকি অব্যাহত, কমিশনের নালিশ সিপিআইএমের। ধলাই জেলার বিজেপি মথা ছেড়ে সিপিআইএমের পাশে এলেন প্রায় চার শতাধিক মানুষ। ওড়িশার লোকসভা এবং বিধানসভা ভোট একসাথে, সিপিআইএম এককভাবে একটি লোকসভা ভুবনেশ্বর কেন্দ্রে প্রার্থী ঘোষণা করল, সাথে সাতটি বিধানসভা কেন্দ্রে প্রার্থীদের নাম ঘোষণা। খেলার খবর, ঘরের মাঠে খেলার সুবিধা নিতে পারল না ম্যানচেস্টার সিটি। চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে রিয়াল মাদ্রিদের কাছে টাইব্রেকারে হেরে ছিটকে গেল তারা। নির্ধারিত সময়ে খেলার ফল এক এক থাকার পর টাইব্রেকারে জোড়া সেভ করে নায়ক রিয়াল গোলকিপার আন্দ্রে লুনিন। চার তিন জেতে রিয়াল। অন্য ম্যাচে আর্সেনালকে এক শূন্য গোলে হারিয়ে শেষ চারে বায়ার্ন মিউনিখও। সেমিফাইনালে রিয়ালের বিরুদ্ধে খেলবে বায়ার্ন। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।